Hey guys, hope you doing well. You watching my channel Sunny The Traveller. আমরা আছি মালয়েশিয়াতে। আমাদের দুই দিনের প্রথম পর্ব সিরিজটা আপনারা দেখেছেন। এটা হচ্ছে আমাদের মালয়েশিয়া কুয়ালালাম কুয়ালালামপুর সিটিতে দ্বিতীয় দিনের পর্ব, দ্বিতীয় পর্ব। তো তৃতীয় দিনে আমরা এখান থেকে যাব হচ্ছে, আজকে যেহেতু জুম্মার দিন আমরা নামাজ পড়বো, প্লাস হচ্ছে আমরা কিছু এম্বাসিতে যাব। আমরা হচ্ছে যাব হচ্ছে ইন্দোনেশিয়ান এম্বাসি, চায়না এম্বাসি, তারপর হচ্ছে আপনার সিঙ্গাপুর এম্বাসি। এগুলি থেকে কিভাবে ভিসা মালয়েশিয়া কারা কারা করতে পারবেন, কারা কারা করতে পারবেন না, কোন ভিসা স্ট্যাটাসে আপনারা ভিসা পাবেন, কোন ভিসা স্ট্যাটাসে ভিসা পাবেন না, সম্পূর্ণ পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। I hope আপনাদেরকে ভালো লাগবে ভিডিওটা। অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন এবং আরো মানুষ যাতে এই ইনফরমেশনটি পায় অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে বুকি বিনতান, মালয়েশিয়ার কুয়ালালামপুরের সিটিতে। আমাদের এখান থেকে ওই যে প্যাভিলন দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওই সাথে আমাদের এই যে টি হোটেল। আমি গতবার এসে এটাতে রয়েছিলাম, এবার রয়েছি। এটার হচ্ছে পার রুম ভাড়া হচ্ছে একশো ষাট রিঙ্গিত, যেখানে তিনজন থাকতে পারবেন। আপনারা চাইলে এটা রিসেপশন, এখানে এইটাতে আপনারা এখানে পাঁচ রিঙ্গিত করে দিয়ে মাসাজও নিতে পারবেন। হোটেলটা খুব ভালো। এটা হচ্ছে লিফট। চলেন আমার সাথে, আপনাদের আমাদের রুম দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের হোটেল। আপনারা চাইলে এখান থেকে পানি নিয়ে খেতে পারেন। এখানে হচ্ছে আয়রন করার ব্যবস্থা আছে। এই যে হচ্ছে আমাদের রুম। এটা হচ্ছে একটা টিভি দেওয়া আছে, এখানে কমপ্লিমেন্টারির জন্য কফি দেওয়া আছে। ওয়াশরুমটা ভালোই, গিজার দেওয়া আছে, গরম পানি ছিল গরম পানি, ঠান্ডা পানি ছিল ঠান্ডা। এটার প্রাইস পড়েছে একশো ষাট রিঙ্গিত হচ্ছে পার ডে। মালয়েশিয়া আমাদের হচ্ছে তৃতীয় দিন। তো সকাল সকাল উঠে ইন্দোনেশিয়ার এম্বাসির জন্য যাচ্ছি। ভিসা দেখি এই জায়গার অবস্থাটা কি, ভিসার ব্যাপারগুলো একটু জানার জন্য। এবং সেখান থেকে যাবো হচ্ছে চায়না এম্বাসিতে। সকাল সকাল উঠে জুম্মার দিন আজকে নামাজে পড়তে হবে, তাই সকাল সকাল উঠে চলে আসলাম। চলে আসছি আমরা ইন্দোনেশিয়ান এম্বাসিতে। ইন্দোনেশিয়ান এম্বাসি এম্বাসিতে আসছি, কিন্তু এম্বাসিতে এন্ট্রি করতে দিচ্ছে না। তার একটা বড় রিজন, আপনারা এটা করবেন না কখনো, শর্ট প্যান্ট পরে আসবেন না। আমি শর্ট প্যান্ট পরে আসছি, তাই ওনারা আমাদেরকে এন্ট্রি দিচ্ছে না।
যার কারণে একটা বড় প্রবলেম। আপনারা যখনই আসবেন অবশ্যই শর্ট প্যান্ট পরে আসবেন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান এম্বাসি। এম্বাসিতে হচ্ছে বাংলাদেশের জন্য ভিসা দিচ্ছে না, বাংলাদেশিদের টুরিস্ট ভিসা দিচ্ছে না, ওয়ার্ক পারমিট হলে ভিসা পাওয়া যায়, কিন্তু ইন্দোনেশিয়ার টুরিস্ট হলে অবশ্যই আপনার এইখান থেকে ইয়া নিতে হবে। এটা হচ্ছে এম্বাসিটা খুবই সুন্দর, কিন্তু আপনার যে কোনো একটা টুরিস্ট গাইডের থেকে ইয়া নিতে হবে, আহ কাগজ নিতে হবে। তারা যদি আপনাকে গ্যারান্টর হয় তারপরে, কিন্তু ভিসা ফি তারা যাচ্ছে এখানে এক হাজার চল্লিশ রিঙ্গিত, that means almost তিরিশ হাজার টাকার কাছাকাছি। দুই সপ্তাহের মতন সময় নিবে। তো এটা হচ্ছে আসলে অনেক এক্সপেন্সিভ। তো চেষ্টা করবেন, আমাদের তো সব জায়গার ভিতরে বাস, আমি কিছু করার নাই। বাংলাদেশিদেরকে আমরা আমরা দেশটারে এতটা নষ্ট করছি হিসাব ছাড়া। ইন্দোনেশিয়া ফ্রি ছিল, এখন ইন্দোনেশিয়া আসতে হলে কত প্যারা, আর শর্ট প্যান্ট ছিল দেখে আমাকে ঢুকতে দেয়নি। এখন আমরা আবার যাচ্ছি চায়না এম্বাসির জন্য। এটা না তো ওই ওইটা China visa application center, we are here. মালয়েশিয়াতে ঘুরতে আসবেন তারা চায়নাতে ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। আমি তাদের মেল করছিলাম, তারা আমাকে জানিয়েছিল, তারপরও আসছিলাম, একজনের সাথে কথা বলছিলাম, বলছিল ইনফরমেশন দেখছে, আপনি কথা বলেন, কথা বললে যদি পারেন তাহলে হয়তো বা হতে পারে। তো আসলাম, আসার পর দেখলাম সেম প্রসিডিওর। আমার পাসপোর্ট দেখলো, পাসপোর্ট দেখে আমার ভিসার সিলটা দেখলো যে আমি হচ্ছে এখানে টেম্পোরারি ভিজিটর, যে হচ্ছে সিক্স মান্থের আমার হচ্ছে মাল্টিপল এন্ট্রি ভিসা। তো এই ভিসাতে আমি এখানে হচ্ছে চায়নাতে অ্যাপ্লাই করতে পারবো না, তারা এটা জানিয়ে দিল। তো কি আর করার। তো এখান থেকে আপনারা যারা আসবেন চায়না চায়না যেতে পারবেন তারাই, যারা এখানে হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট, যারা হচ্ছে এক বছরের ভিসা যাদের আছে তারা যেতে পারবেন। আর বিল্ডিংটা মোটামুটি অনেক বড়ই ছিল। এটা হচ্ছে চায়না ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। মালয়েশিয়াতে আমরা জুম্মার নামাজ পড়ার জন্য বের হয়ে যাচ্ছি হোটেল থেকে। তো এখানে আমাদের ট্যুর অবস্থার জুম্মার নামাজ পড়ার জন্য বের হচ্ছি। ওকে, আমরা এখন মালয়েশিয়াতে হচ্ছে, এটা হচ্ছে global global Singapore visa centre, এটাতে আসলাম। এখান থেকে ভিসা অ্যাপ্লাই করতে কি ভিসা তারা এক সপ্তাহ সময় নেয়। যারা মালয়েশিয়াতে আইসা সিঙ্গাপুর ভিসা নিতে চান তারা এখানে আসবেন, কিন্তু আসার আগে আপনারা অবশ্যই এম্বাসিতে যাবেন। সিঙ্গাপুর এম্বাসি থেকে একটা ইনভাইটেশন লেটার বা অ্যাপ্রুভাল লেটার যেটাকে বলে, এটা এম্বাসি থেকে অ্যাপ্লাই করে এম্বাসি থেকে চাবেন, তারা আপনাকে দিবে। দেওয়ার পর ওইটা নিয়ে এখানে আসবেন। এখানে আসার পর তারা হচ্ছে আপনাকে হচ্ছে এক সপ্তাহের ভিতরে তারা ভিসা অ্যারেঞ্জ করে দেবে। এই ছিল টোটাল আর হচ্ছে প্রাইস হচ্ছে একশো আশি রিঙ্গিত প্রাইস। তো এর চেয়ে বরঞ্চ আপনারা যারা মনে কথা হচ্ছে না, আমাদের বাংলাদেশে একটু প্রবলেম চলতেছে যে নব্বই সালে যারা জন্মগ্রহণ করেছে, নব্বই সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তারা ভিসা অ্যাপ্লাই করতে পারতেছে, বা নব্বই থেকে নিয়ে যারা জন্মগ্রহণ করেছে তারা সিঙ্গাপুরে ভিসা এখন পাচ্ছে না, দিচ্ছে না, তারা ফাইল জমা নিচ্ছে না। এটা হচ্ছে ব্যাড নিউজ। আর যারা হচ্ছে নব্বই আগে জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে ভিসা নিতে পারেন, মোর দেন কনভিনিয়াম, আর আপনার জন্য সবচেয়ে ভালো হবে ওই জায়গা থেকে যদি আপনারা ভিসাটা নেন। আমি বাংলাদেশ থেকে যারা নব্বই সালের আগে জন্মগ্রহণ করেছেন, নব্বই পরে যারা আছে তারা মালয়েশিয়া এসে এই ইয়া করে ইনভিটেশন লেটার হচ্ছে এম্বাসিতে গেলেই তারা দিয়ে দেয়, বিমানের টিকিট, বুকিং টিকিট এবং হোটেল কপি দেখা দেখালেই তারা দেয়, কিন্তু একটু সময় না, হয়তো একদিনে দেয় বা পরের দিনে দেয়। এটা হচ্ছে প্রকৃতি। ওকে, আলহামদুলিল্লাহ প্রথম জুম্মার নামাজটা আদায় করতে পারলাম মালয়েশিয়াতে। খুব মানে আমাদের ট্রাভেলের যদি আল্লাহর কাছে দোয়া চাইলাম যাতে আল্লাহ তাআলা আমাদের ট্রাভেলটা সুন্দরময় করে দেয় এবং আসানময় করে দেয়। আর নামাজটা শান্তি, আসলে নামাজ পড়লে পর হৃদয় এবং দিল অনেক শান্তি লাগে, আল্লাহতে একটা খাস রহমত পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ সবাইকে জুম্মা মুবারক। জুম্মার দিন আজকে নামাজটা আদায় করতে পারলাম। ওটা হচ্ছে টুইন টাওয়ারের সামনে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে রয়েছে। আমরা এখন যাচ্ছি সালোমা ব্রিজ দেখার জন্য। এটা হচ্ছে একটা ফুট ওভার মালয়েশিয়ার, অনেক সুন্দর। আর হচ্ছে এটাকে বাঙালিরা অনেকে এটাকে টিকটক ব্রিজ বলে। এখানে অনেক বাঙালি এসে টিকটক করে এবং চায়নারাও এসে টিকটক করে, তাই অনেকে এটার নাম বলে টিকটক ব্রিজ। আর ব্রিজটার একটু পর পর কালার চেঞ্জ হয়, লাইটের কালারগুলো চেঞ্জ হয়, আসলে অসাধারণ ব্রিজটা। মানে আপনারা এখানে আসলে সময় কাটানোর জন্য অনেক ভালো একটা জায়গা, আপনারা খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। অবশ্যই আপনারা কেউ আসলে সিটিতে, কুয়ালালামপুর সিটিতে আসলে এইটা এই জিনিসটা দেখবেন, এখানে ভিজিট করবেন, ভালো লাগবে। পাশে একটা কবরস্থান ছিল, কবরস্থানটাও দেখতে অনেক সুন্দর ছিল, অবশ্যই আপনারা আসবেন এখানে। আমরা এখন আছি প্যাভিলনে। এটা হচ্ছে আমরা ডাইরেক্ট কেএল থেকে, কেএল সেন্টারের ভিতর থেকে হাঁটা শুরু করছি, একদম বুকিত বিনতাংয়ের কাছে এসে প্যাভিলনে এই জায়গাতে বের হয়েছি। পুরোটা শহরে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আসে যে একটা বিল্ডিং এর ভিতর দিয়ে, টুরিস্ট স্পট।
বুকিবিনতানের রাস্তায় জায়গায় জায়গায় মোড়ে মোড়ে আপনারা দেখতে পারবেন এরকম সিঙ্গাররা আপনারা গান করছে এবং খুব সুন্দর সুন্দর গান করে। আর সবচেয়ে বড় কথা এখানে হিন্দি সংও গায়, আর ভাষা উচ্চারণ করতে তাদের কষ্ট হয়, কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, ভাঙা ভাঙা গলায় গায়, খুব ভালোই লাগতেছিল। এখানে নাইট লাইফটা আপনি ওয়ান কাইন্ড অফ থাইল্যান্ডের মতন ধরে নিতে পারেন, কিন্তু থাইল্যান্ডের লোকের এখানে ম্যাসেজ পার্লার, তারপর হচ্ছে এরকম বার টার এগুলি করতেছে চাইনিজরা। আহ ভালোই, খারাপ না, কিন্তু হচ্ছে আপনি যেরকম ওই একদম ওপেন মাইন্ডেড থাইল্যান্ডে যেরকম থাকে একদম ব্রড বা অ্যাডাল্ট টাইপের কিছু, এখানে এরকম কিছু নাই। এখানে স্ক্যামটাও কম হয়, থাইল্যান্ডে যেরকম স্ক্যাম হয় এখানে এরকমটা হয় না। কিন্তু আসলে ওভারঅল আপনারা বলতে পারেন যে ভালোই, খারাপ না। সবকিছু হচ্ছে এখানে আপনারা বসে ড্রিঙ্কস ট্রিঙ্কস করতে পারেন বা ডিস্কো ডিস্কো হয়। আবার কিছু গার্লস থাকে যারা আপনার পাশে এসে বসবে, আপনারা তো জানেনই যে এরা এসে বসে আপনাকে ড্রিঙ্কস অফার করবে, ড্রিঙ্কস অর্ডার করবে, অর্ডার করে তারা আপনার পকেটের থেকে টাকা খসানোর চেষ্টা করবে। ওই একটা ড্রিঙ্কস এর ভিতরে আহ চেষ্টা করবেন তাদেরকে ইগনোর করার জন্য, নয়তো বা দেখা গেছে তারা এরকম এরকম ড্রিঙ্কস অর্ডার করবে, আপনার পকেট থেকে দেখা গেছে দুশো রিঙ্গিত তিনশো রিঙ্গিত পার ড্রিঙ্কসে চলে গেছে। তো নিজেরা নিজেরাই ড্রিঙ্কস করবেন। বিভিন্ন পাবগুলি আছে এখানে, একটা জিনিস আছে ডিস্কোগুলির ভিতরে হচ্ছে আবার খেলার ব্যবস্থাও রাখছে, বিভিন্ন গেমস রাখছে। তো আপনি যে যেরকম পাবে ঢুকে রাস্তার দুই সাইড জোরেই বুকি বিনতানের হাতের বাম দিক দিয়ে পাহাড়ের ঢালে এই ইয়াটা। তো জানালাবাদে আপনারা চাইলে অবশ্যই কুয়ালালামপুর আসলে এই নাইট লাইফটা, এই জায়গাটা ঘুরে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে I hope, আমারও ভালো লেগেছে। আর আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আমাদের হচ্ছে আগামীকালকে আমরা হচ্ছে এখানে থেকে হচ্ছে ঘোরাঘুরি করে আমরা যাব হচ্ছে আগামীকাল রাত্রে। চতুর্থ দিন শেষ করে কুয়ালালামপুর আমরা পঞ্চম দিনের দিন আমরা থাকবো হচ্ছে লাঙ্কাভিতে। তো I hope আপনাদেরকে আপনাদের ভালো লাগছে এবং লাঙ্কাভি পর্বটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আবার পাশাপাশি অন্যদেরকে ভিডিওটা দেখার জন্য শেয়ার করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে আপনারা নতুন ভিডিও ছাড়লে আপনারা যাতে পেতে পারেন। আর হচ্ছে আমাদেরকে সাপোর্ট করবেন যাতে প্রতিটা দেশ আপনারা কিভাবে কম টাকায় ঘুরবেন আমরা দেখাতে পারি। আল্লাহ হাফেজ।